বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমার প্রাণপ্রিয় স্থান, জন্মস্থান তেঘুরিয়া সহ দক্ষিণ কেরানীগঞ্জের সকল জনগণকে আমি জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সম্মানিত আমাদের তেঘুরিয়ার সকল জনগণ এবং দক্ষিণ কেরানীগঞ্জ জনগণের প্রতি আমি অত্যন্ত শ্রদ্ধা সম্মানের সাথে বলছি, আমাদের জীবনের কল্যাণময় পবিত্র রমজানের শুভেচ্ছা বার্তা সহ এবং ঈদের ফিতরের ঈদ উল ফিতরের শুভেচ্ছা সহ সকলকে আমি আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমার রাজনৈতিক গুরু, সারা বাংলাদেশের প্রাণপুরুষ, বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা দাদা গয়েশ্বরচন্দ্র রায় এবং পরিশ্রমী রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয় দলের ঢাকা জেলার সম্মানিত বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের দক্ষিণ কেরানীগঞ্জ থানা সম্মানীয় সভাপতি, দক্ষ সংগঠক, আমার অত্যন্ত প্রাণপ্রিয় নেত্রী, মা মাটি মানুষের নেত্রী, কেরানীগঞ্জের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী সহ তাদের পক্ষ থেকে আমি আপনাদের আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আমাদের নেতা এবং নেত্রী যেভাবে আমাদের নির্দেশ দিয়েছেন, তেগুরিয়ান তথা সারা দক্ষিণ কেরানীগঞ্জের সকল আপামর জনসাধারণের সুস্থ ধারা রাজনীতি এবং সুখ স্বাচ্ছন্দ্য এবং সমৃদ্ধি মানুষের জীবনে কীভাবে বয়ে আনবে এবং তাদের জীবন কীভাবে সুন্দরভাবে চলবে, সেভাবে যা যা কাজ করা দরকার আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা সেভাবে কাজ করে চলছি। বিশেষ করে গত বিশে মার্চ থেকে আমাদের যে দায়িত্ব অর্পণ করেছেন আমাদের যে নেতা দাদা গয়েশ্বরচন্দ্র রায়, উনি বলেছেন পদ পদবি কিছু নয়, আমরা শুধুমাত্র দায়িত্ব দিব। আমাদের ঠিক তেরকমই দায়িত্ব দেওয়া হয়েছে। আমাদের তেগুরিয়ানের একটা আহ্বায়ক কমিটি গঠন করেছে, সেই সূত্র ধরেই আমাকে অত্যন্ত সম্মানের সহিত সদস্য সচিবের দায়িত্ব দেওয়া হয়েছে। এটা দায়িত্বটা অত্যন্ত বড় জিনিস যদি আপনি নিজে মনে করেন, আর যদি দায়িত্বের দায়িত্বই মধ্যে রাখেন তাহলে তো সেটা হলো না। তা আমার রাজনৈতিক গুরু দাদা গয়েশ্বরচন্দ্র রায় এবং আমার রাজনৈতিক আদর্শ প্রিয় নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী যে দায়িত্ব আমার কাছে অর্পণ করেছেন, আমি তেগুরিয়ান তথা আপামর জনসাধারণের সুখ সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্য এবং সুস্থতার রাজনীতি কীভাবে ফিরে আসবে, কীভাবে মানুষ সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করবে, কীভাবে মানুষ একে অপরের সঙ্গে সঙ্গে সুন্দর ভাবাপূর্ণভাবে সালাম বিনিময় করবে, কৌশল বিনিময় করবে, সেই সুস্থতার রাজনীতি ফিরে আনার জন্য তাদের দুইজনের নির্দেশে আমি যা যা করা দরকার সে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। যেদিন থেকে আমি দায়িত্ব পেয়েছি সেদিন থেকেই আপামর জনসাধারণ আমাকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে এবং তাদের প্রত্যেকেরই একটাই ভাষ্য, আপনার মতো লোক, আপনার মতো শিক্ষিত, আপনার মতো দানবীর যদি আমাদের অত্র সমাজের মধ্যে রাজনীতিক হিসাবে পদার্পণ করেন, তাহলে আমাদের আপামর জনসাধারণ তথা আমরা সকলেই অত্যন্ত শ্রদ্ধা সম্মানের সহিত আপনাকে গ্রহণ করেছি এবং করব।
ভবিষ্যতে আপনার নেতৃত্বে আরও বড় ধরনের কিছু আমরা আপনার কাছে প্রত্যাশা করি। শুধু তাই নয়, এত এলাকা তেগুরিয়ান তথা সারা দক্ষিণ কেরানীগঞ্জে একসময় আপনার নেতৃত্ব দিবেন, এই আশাবাদ আমি আপনাদের কাছে ব্যক্ত করছি। আমি প্রত্যেকটা লোকের কাছে এমন সব আশা আমি পাচ্ছি, আমি এত উৎসাহ উদ্দীপনা নিয়ে আমার সময় যাচ্ছে, আমি কখনো কল্পনা করিনি যে মানুষের এত সুন্দর ভালোবাসা আমি পাবো, মানুষের এত সাহায্য সহযোগিতা আমি পাবো। প্রত্যেক লোকই আমাকে বলছে যে আমাদের যে নেতা বীর মুক্তিযোদ্ধা দাদা গয়েশ্বরচন্দ্র রায় এবং দক্ষ সংগঠক পরিশ্রমী রাজনীতিবিদ অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী একজন ভালো দক্ষ মানুষকেই সচিবের দায়িত্ব দিয়েছেন। প্রত্যেকে তাদের উচ্ছ্বাস প্রকাশ করছে। আমি সেই উচ্ছ্বাসে উচ্ছ্বসিত এবং এই উচ্ছ্বাস নিয়ে, এই উদ্যম নেই, তারুণ্যের ভাব নিয়ে আমি আগামীতে আগায় যাব এবং তেগুরিয়ান তথা দক্ষিণ কেরানীগঞ্জে যা যা করার দরকার, মানুষের সম্মান, নিরাপত্তা, স্বাচ্ছন্দ্যবোধ, সুস্থতার রাজনীতি যা যা করা দরকার আমি তাই করার চেষ্টা করব। বিগত ঈদ আর এই ঈদের মধ্যে অনেক পার্থক্য আছে এই কারণে যে মানুষ যখন একটা চাপের মধ্যে ছিল তখন ঈদ বা উৎসব, ঈদ অর্থই আনন্দ, সেই আনন্দটা তারা প্রকাশ্যে প্রকাশ করতে পারতো না, কারণ একটা গণ্ডি পঞ্জীভূতের মধ্যে ছিল এবং ওই ফ্যাসিস্ট সরকারের দ্বারা নিয়ন্ত্রণে ছিল, তাদের কথা মতো এবং সুবিধা মতো চলতে হতো, তাদের কথা এবং সুবিধা মতোই সেই ঈদ যাপন ওই ঈদ উদযাপন করতে হতো। কারণ কেউ কোনোদিন সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারতো না, তাদের পারমিশন লাগতো, কেউ কখনো কোনো খেলাধুলা করতে পারতো না, তাদের পারমিশন লাগতো। এই যে একটা চাপ, এই চাপটা আপাতত নাই। আমরা মুক্ত বিহঙ্গে, মুক্ত আকাশে, মুক্ত গগনে ভাষার অবস্থায় আমরা পাঁচই আগস্টের পরে এবার যে ঈদটা আমরা অত্যন্ত সুন্দর সাবলীলভাবেই পালন করবো এই আশাবাদ আমরা রাখি এবং সকল জনগণই সেই আশাই আমার কাছে ব্যক্ত করছে।